নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি kolis kitchen-এ। আজ আমি বড়ি দিয়ে একটা নিরামিষ রেসিপি বানাচ্ছি, বড়িভাঙ্গা আলু বেগুনের রেসিপি। এর জন্য এখানে নিয়ে নিয়েছি আলু, বেগুন, টমেটো চিকন চিকন করে কেটে নিয়েছি, সাথে দুইটা কাঁচা লঙ্কা নিয়েছি, অল্প পরিমাণে বড়ি নিয়েছি। আর ফোড়নের জন্য নিয়ে নিলাম কালো জিরে। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিচ্ছি দু চামচের মতো সরষের তেল। বড়ির রেসিপিটা আমি সরষের তেল দিয়ে বানাচ্ছি। বড়িগুলো একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। বড়িগুলো হালকাভাবে তেলের মধ্যে ভেজে নেব। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে বড়িগুলোকে আমি একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিলাম বড়ি। সুন্দরভাবে ভাজা হয়ে গেছে বড়িগুলো। বড়ি ভাজতে তেলটা একটু বেশি দিতে হয়, আর তেলটা গরম হওয়ার পর বড়ি দিলে তেলটা বেশি টানে না বড়িতে। এই যে আমার সব তেলই রয়ে গেছে, বড়িগুলো এখন আমি উঠিয়ে নিলাম। ওই তেলেই কালো জিরে ফোড়ন দিচ্ছি। কালো জিরে ফোড়ন দিয়ে আলু বেগুনের রেসিপি বানালে এর গন্ধটা খুব সুন্দর হয়, টেস্টটাও ভালো আসে। যেহেতু নিরামিষ রেসিপি, এর জন্য এখানে কালো জিরে ফোড়ন দিয়েছি আমি। এবার কেটে রাখা আলু, টমেটো, বেগুন আর দুইটা কাঁচা লঙ্কা সবই ফোড়নে দিয়ে দিলাম। ভালোভাবে একটু মিক্সড করে নিচ্ছি ফোড়নের সাথে। গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি আমি এখানে। এখন দিচ্ছি আমি হাফ টিস্পুনের মতো হলুদের গুঁড়া, হাফ টিস্পুনের মতো দিলাম জিরের গুঁড়া, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লঙ্কার গুঁড়া সামান্য দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি দুই চার জন্য। লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতো। ধনে গুঁড়া লাগবে না এই রেসিপিতে। মশলার সাথে আরও ভালো করে একটু কষিয়ে নিচ্ছি আমি সবজিগুলো। এইভাবে এই কালো জিরের মধ্যে একটু ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি।
দেখতে খুবই সুন্দর লাগছে বেগুন টমেটো। কাঁচা লঙ্কা আমি আস্ত দিয়েছি, কাঁচা লঙ্কা আমি কেটে দিই নাই, কেটে দিলে বেশি ঝাল হয়ে যাবে এর জন্য। এদিকে অন্য একটা ইয়ে পাত্রের মধ্যে বড়িগুলো নিয়ে নিলাম। এগুলাকে এখন আমি একটু ভেঙে নেব এভাবে। এভাবে বড়িগুলাকে ভেঙে নেব। যেহেতু এটা ভাঙ্গা বড়ির তরকারি বানাচ্ছি, বড়ি ভেঙে এই রেসিপিটা বানালে খুব টেস্ট হয়, গ্রেভি গ্রেভি হয়, ভালো লাগে। বড়িগুলা মশলার সাথে খুব সুন্দর মিশে যায়। একটু সময় ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা সরিয়ে দেখে নিচ্ছি নরম হয়ে এসছে। বেগুন টমেটো নরম হয়ে এসছে, খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে ঢাকা দেওয়ার দরুন। এবার এই ভাঙ্গা বড়িগুলো আমি দিয়ে দিচ্ছি উপর থেকে। বড়িগুলো এই কষানোর সাথেই দিচ্ছি, কারণ বড়িগুলো একটু ফ্রাই করা আছে, বেশি নরম হবে না, পরে দিলে শক্ত থাকবে বড়ি, খেতে ভালো লাগবে না। বড়িটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এই সবজির সাথে, এভাবে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বড়ি দিয়ে আমরা অনেক রকম রেসিপি বানাই, আজ আমি একটু অন্য ধরনের বড়ি রেসিপি বানাচ্ছি, ভাঙ্গা বড়ির রেসিপি, আলু বেগুন দিয়ে। একটু গ্রেভি হবে, বড়িগুলো যেহেতু ভেঙে দিয়েছি গ্রেভি গ্রেভি হবে, মুখেও পড়বে ছোটো ছোটো বড়ির টুকরা। কষানো হয়ে গেছে খুব সুন্দর সবজিটা। পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, বেশি জল দেবো না এখানে, অল্প জল দিচ্ছি, একটু মাখো মাখো হবে রেসিপি এর জন্য। বেগুন আর টমেটো তো সিদ্ধ হয়েই গেছে, শুধু আলুটা একটু সিদ্ধ হবে। অল্প জল দিয়ে গ্যাসের আঁচটা আমি কম করে আরও পাঁচ মিনিট ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকাটা সরিয়ে দেখে নিচ্ছি। এই যে সবজিগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। দেখুন বড়িগুলো ভেঙে দেওয়ার দরুন খুব সুন্দর গ্রেভি হয়েছে। এবার উপর থেকে আমি ধনেপাতা কুচি দিয়ে দেব। যে কোনো নিরামিষ দিনে আপনারা এই রেসিপিটা বানাতে পারেন, খুব টেস্ট হয় রেসিপিটা। এইভাবে বড়ি ভেঙে অল্প বড়ি দিয়েই রেসিপিটা বানানো যায়। আমার এই রেসিপিটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কীরকম হলো।
আমার নতুন দর্শকদেরকে বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা টিপবেন, এতে করে নতুন রেসিপি আপলোড হওয়ার সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। আর আমার পুরনো দর্শকদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থেকে আমাকে এত দূর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। বানিয়ে নিলাম ভাঙ্গা বড়ির রেসিপি। এই রেসিপিটা নিরামিষ দিনে গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। দেখুন, দেখতেও খুব সুন্দর হয়েছে রেসিপিটা। ভাঙ্গা বড়ি আলু বেগুনের তরকারি।